তো এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ, এটা যাচ্ছে আন্টি কি বলে বাপ্তা।
বাপ্তা সিল্কের উপরে।
বাও, হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন মেসুর সিল্ক।
হ্যাঁ দেখো কত সুন্দর, মানে পুরোটা শিবুরি ডিজাইন।
এটা হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে।
নেক্সট কালার এটা যাচ্ছে ডুয়েল
শাড়িটা ওভারঅল লুক দেখতে পাচ্ছ তোমরা।
শাড়ি পরে আরাম মানে।
এটা নেক্সট কালেকশন যাচ্ছে, খুব সুন্দর। নমস্কার, তা আজকে আমরা চলে এসেছি আদিশ্রী শাড়ি কুঠিতে, তাই তো?
নমস্কার। হ্যাঁ,
এটা কিন্তু পিকনিক গার্ডেনে রয়েছে। তো কিভাবে আসতে হবে সেটা জানার জন্য কিন্তু প্রিভিয়াস একটা ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেটা দেখে নেবে। এছাড়াও আন্টি তুমি একটু শর্ট করে বলে দাও।
এটা হচ্ছে তোমার তিলজেলার পিকনিক গার্ডেনের মধ্যে পড়ে, একদম মানে তিলজেলা যে থানা আছে তার ঢিলছোড়া দূরত্বের মধ্যে এটা পড়ে। আর কেউ যদি বাইপাস দিয়ে আসতে চায় সে ভিআইপি বাজারে নামবে, ওখান থেকে অটো ধরে বটতলায় নামবে। আর কেউ যদি গড়িয়াহাট থেকে আসতে চায় লালকুঠি অটো যে স্ট্যান্ডটা আছে বাঞ্ছারামের কাছে, ওই অটো ধরে একদম মানে কর্ণী বাজার নামবে, ওখান থেকে ফোন করলে আমি গাইড করে দেবো।
ঠিক আছে, এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে
আর যখন আসবে তখন ফোন করলে আমি পুরোটাই গাইড করে দেবো।
একদম। আর তাছাড়াও কিন্তু আন্টি অনলাইন অফলাইন দুভাবেই দিয়ে থাকেন, এক পিস শাড়িও কিন্তু অনলাইনে দিয়ে থাকেন।
হ্যাঁ
এছাড়া তো অফলাইন তো আছেই, কীভাবে আসতে হবে আন্টি বলেই দিল।
হুম।
তো আজকে কিন্তু আমরা স্পেশালি সিল্ক কালেকশন দেখবো, তাই তো? আর তো আজকে ফার্স্ট কালেকশন কি রয়েছে আন্টি দেখাও, আর বেশি কথা না বলে কালেকশন দেখা স্টার্ট করি।
আজকে ফার্স্ট আমি, হ্যাঁ আজকে ফার্স্ট ক্লাসে আমি মাইসুর সিল্ক দিয়ে শুরু করছি।
মাইসুর সিল্ক যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন মেসুর সিল্ক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি দারুণ অপূর্ব কালেকশন যাচ্ছে, বাঁধনি প্রিন্টের ওপর যাচ্ছে।
পুরো বাদলি প্রিন্টের উপরে আছে,
এটা হচ্ছে আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
বডিটা পোর্শন আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কি যাচ্ছে আন্টি?
আর এটা হচ্ছে বিপি পোর্শনটা দেখিয়ে দিই।
ও আচ্ছা, বিপি পোর্শনটা আমি আগেই প্রাইস জিজ্ঞাসা করছি, শাড়িটাকে দেখিয়ে নিই। এটা অল ওভার
আচ্ছা বিপি পোর্শনটা ভেতর দিকে আছে তো, ওই এই যে বিপিটা, এই যে এটা বিপি পোর্শনটা।
একদম না, বিপি পেয়ে যাবে, বিপিতেও কিন্তু ওয়ার্ক পাবে। এই যে বিপি পোর্শন, ঠিক আছে। কি অপূর্ব সব কালেকশন এনেছে আন্টি।
হ্যাঁ
আগের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি কটন কালেকশনের সেগুলোও দেখে নিও। আজকে তো স্পেশালি তোমাদেরকে সিল্ক দেখাবো, এর মধ্যে কালার অপশন যাচ্ছে, ঠিক আছে। কালার অপশনের মধ্যেও প্রচুর প্রচুর কালার পাবে তোমরা। এই যে দেখতে পাচ্ছ, এটা কি শাড়ি বললে আন্টি?
এটা মাইসুর সিল্ক,
মাইসুর সিল্ক যাচ্ছে। আর মেটেরিয়ালগুলো আমি যখন নাকি শাড়ি সাজাচ্ছিল আন্টি, আমি ধরে দেখলাম ভীষণ সফট। এই যে কালার অপশনস, আন্টি একটু তাড়াতাড়ি দেখাও তুমি।
আর খুব খুব লাইট ওয়েটের মধ্যে শাড়িগুলো।
খুবই লাইট ওয়েটের মধ্যে এই শাড়িগুলো যাচ্ছে, যারা নাকি হালকা শাড়ি, আর এখন সবাই আমরা বেশিরভাগ হালকা শাড়ি পছন্দ করি কিন্তু, তাই না বলো?
এটা যাচ্ছে কন্ট্রাস্টের ওপরে আর সেলফের ওপরে আছে। আমি দামটা আগে আচ্ছা আচ্ছা আমি সেলফের উপর দেখিয়ে দিই, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, এটা কন্ট্রাস্টের ওপরে যাচ্ছে, এটার প্রাইসটা বলবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা সেলফের ওপর যাচ্ছে।
এটাও মাইসুর সিল্কের উপরে যাচ্ছে।
ও, এটা সেম মেটেরিয়ালই যাচ্ছে, মাইসুর সিল্ক।
হ্যাঁ
হ্যাঁ, মানে শাড়িগুলো না মানে একটুখানি খুললেই পুরোটা খুলে ফেলতে হচ্ছে, এরকম ব্যাপার। ওটা ব্লাউজ পিসটা গেল বোধ হয় না?
হুম হুম, এই যে
বাহ,
খুব লাইট ওয়েট শাড়ি, পরে আরাম। মানে স্কুল কলেজে, স্কুলে বা টিচিং যারা লাইনে আছে তাদের পক্ষে খুব সুবিধা, তারা এগুলো পরে খুব সুন্দর ক্যারি করতে পারবে।
খুব সুন্দর। এই যে এটা আঁচল, হ্যাঁ, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা।
ডেলি ইউজের জন্য খুব ঠিক।
আর ব্লাউজ পিসটা দেখি একটু আন্টি।
ব্লাউজ পিসটা যাচ্ছে তোমার এই যে এই প্যাটার্নে।
এই পোর্শনটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, ঠিক আছে। এর মধ্যে কালার অপশানসগুলো তোমাদেরকে একটু দেখাই আমি। কালার অপশানসগুলো তোমরা দেখে নাও। কালার অপশানস যাচ্ছে হচ্ছে পিঙ্ক, আর যাচ্ছে হচ্ছে এটা কেরোসিন ব্লু টাইপের, আর এরপরে যাচ্ছে একটা গ্রিন টাইপের কালার। আচ্ছা, এটা রেঞ্জটা এবার বলবে আন্টি।
এবার রেঞ্জটা হচ্ছে 350, দুটোর রেঞ্জ আছে 350।
দুটোরই? আচ্ছা, দুটোর কালেকশন, মানে আগেরটারও 350 গেল, এটাও কিন্তু 350 টাকা। এরপরে নেক্সট শাড়ি যাচ্ছে
এটা যাচ্ছে কুসুম সিল্ক।
কুসুম সিল্ক। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি রেপ্লিকা কালেকশন যে সেই কালেকশন কি না?
হ্যাঁ, না না, এটা আলাদা,
আচ্ছা, এটা হচ্ছে কুসুম সিল্ক যাচ্ছে। হ্যাঁ,
এটা তোমার যাচ্ছে আলাদা রূপ, আলাদা আলাদা একটা মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে।
মেটেরিয়ালের আলাদা ডিফারেন্স রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, ও পাশটা দেখাও তাহলে আঁচল পোর্শনটা, বডি পোর্শনটা পুরোটাই দেখা যাবে।
হ্যাঁ, এই
কি অপূর্ব সব কালেকশন। আমি একটু শাড়িটা আগে না আমার বন্ধুদেরকে দেখিয়ে নিই যে কি কালেকশনসটা, মানে জিনিসটা অল ওভার কি যাচ্ছে, তারপরে তো ডিটেলস দেখাবো। তো এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, দুপাশে কিন্তু পাড় কিন্তু অলমোস্ট সেম যাচ্ছে। এটার মধ্যে ব্লাউজ পিসটা দেখাই তোমাদেরকে, ওখান থেকে দেখা যাচ্ছে ব্লাউজ পিসটা।
আর এটা পিকো করাও আছে।
ও আচ্ছা, এটার মধ্যে পিকো করা রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রথম দেখলাম বলো এরকম।
হ্যাঁ, আমি আর কাজকেই দেখলাম।
আচ্ছা, ইয়েটা দেখাও, ব্লাউজ পিসটা দেখাও তুমি। ব্লাউজ পিস মানে বিপি পোর্শন যাচ্ছে কিন্তু,
ব্লাউজ পিসটা যাচ্ছে তোমার এই যে,
এটা বিপি পোর্শনে কাজ আছে। এটার মধ্যে আমি তোমাদেরকে কালার অপশনস দেখাচ্ছি, ঠিক আছে। এটার মধ্যে এক এক করে আমি তোমাদেরকে কালার অপশনসগুলো দেখাই। আচ্ছা, খুব দারুণ একটা কালার বের করেছো কিন্তু ফার্স্টেই।
এটা একদম
এরপরে নেক্সট কালার যাচ্ছে
কৃষ্ণনীল বা কি বল কোনটি কালার বা
কেরোসিন ব্লু, ময়ূরকণ্ঠী। এই কালারটা এখন খুব চলছে কিন্তু, জানো।
এটা পিঙ্ক,
আচ্ছা, এরপরে যাচ্ছে হচ্ছে পিঙ্ক। এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটার মধ্যে কিন্তু এত এত কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা রেঞ্জটা বলবে আন্টি?
এটা 390।
মাত্র 390 তোমরা এত সুন্দর শাড়িগুলো নিজের করে পেয়ে যাচ্ছ।
শিবুরি প্রিন্টের ওপরে যাচ্ছে, দেখো কত সুন্দর, মানে পুরোটা শিবুরি ডিজাইনের ওপরে আছে,
আচ্ছা, আমি আরেকবার শাড়িটা দেখাই। এটা কি বললে আন্টি শাড়িটা?
শিবুরি প্রিন্টের ওপরে।
আচ্ছা, পুরো অল ওভার শাড়িটা দেখো কতটা গর্জিয়াস, আর কালারটাও কিন্তু ভীষণ মিষ্টি একটা কালার।
আর তার মাঝে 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 দেখো গোল্ডেনের একটা কাজ দিয়েছে, টাচ করে দিয়ে গেছে।
একদম বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, আর বিপির পোর্শনটা কিন্তু যাচ্ছে এই পাশে, ঠিক আছে, বিপির পোর্শনটা।
এই যে এটা যাচ্ছে বিপি পোর্শনটা,
আচ্ছা, এটা রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে। আগে আগে কালার এটা দেখিয়ে দিই।
ও হ্যাঁ হ্যাঁ, আগে তো আন্টি কালার দেখাবে তারপরে বলবে। এটার মধ্যে কালার অপশনসগুলো দেখে নাও।
মানে সব আনকমন আনকমন কালার এখানে এটার মধ্যে।
হুম হুম হুম
এটা যাচ্ছে আর গ্রে কালারের উপর, এটা যাচ্ছে ম্যাজেন্ডা, এটা যাচ্ছে তোমার মানে কি বলবো নস্যি টাইপের, এটা যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠী কালার, আর এটা যাচ্ছে গ্রিনের উপরে, গ্রিন আর ব্লু শেডের মধ্যে যাচ্ছে।
হুম। আচ্ছা, এই এতগুলো কিন্তু কালার অপশনস পাচ্ছ। এটা রেঞ্জটা বলবে আন্টি?
750।
মাত্র 750 টাকা। মানে শাড়িটা না তোমরা জাস্ট টাচ করলে বুঝতে পারবে যে কি পরিমাণ সফট শাড়িটা। আর পাড়ের পোর্শনটাও কিন্তু যাচ্ছে, আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম, পাড় থাকছে, সেই পাড়ের পোর্শনটা যাচ্ছে।
ঠিক লিলেনে যেরকম পাড় থাকে সেরকম লিলেনের মতন পাড় দিয়ে।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, বাপ্তা তসরের ওপর, তাই তো আন্টি?
বাপ্তা সিল্ক।
বাপ্তা সিল্ক। এটা হচ্ছে আঁচল পোর্শনটা বোধ হয় না?
হুম হুম, এটা আঁচল পোর্শনটা
এটা পুরো অল ওভার আঁচল পোর্শনটা তোমরা জাস্ট দেখো, মনে হচ্ছে যেন সে বাচ্চাদের ক্যানভাস হয় না যে তুলি দিয়ে রং করে রাখে, পুরো মনে হচ্ছে না যেন রং করে রেখেছে, দারুণ।
একদম।
আর এটা কিন্তু আঁচল পোর্শনটা গেল, বডির পোর্শন দেখাবো এবার আমাকে। বডির পোর্শনটাও দেখো পুরো পাখি পাখি মতন যাচ্ছে।
বডিটা যাচ্ছে, এটা যাচ্ছে বডি পোর্শনটা।
ওয়াও, কি অপূর্ব সুন্দর, আমি দেখাই পুরো অল ওভার। আর এটা কিন্তু যাচ্ছে বিপির পোর্শনটা, ঠিক আছে? পুরো পাখিগুলো যেন কোনো বাচ্চা এঁকে রেখেছে পাখিগুলো, এত সুন্দর কাজটা। এটা প্রাইস রেঞ্জটা বলবে আন্টি?
এটা প্রাইস রেঞ্জটা দেওয়ার আগে আগে আমি কালার অপশনটা দেখিয়ে দিই।
আচ্ছা, আন্টি আগে রেঞ্জ বলবে না, কালার দেখাবে, আমিও ভুলে যাচ্ছি।
এটাও যেরকম একটা দেখো, একটু খুলে খুলে দেখিয়ে দিই এটা।
বাহ, হ্যাঁ, এটা খুলে খুলে দেখো তাহলে সবাই না কাজগুলো বুঝতে পারে। আর এগুলো কিন্তু সিঙ্গেল পিস, হ্যাঁ, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল যাচ্ছে প্রত্যেক কটা, মানে একটাই কালার পাবে তোমরা, যে যেটা পাবে একটাই কালার পাবে।
হ্যাঁ, যে যেটা পাবে একটাই পাবে।
আর প্রত্যেক কটা ডিজাইনস কিন্তু আলাদা আলাদা যাচ্ছে। এটা বেশ ফুল আর ফুলের ওপর, তারপরে যাচ্ছে এটাও একটা পাখির ওপর।
এটা পিপি হচ্ছে তোমার প্রাইস আছে তোমার 750।
এটা প্রাইস যাচ্ছে মাত্র 750 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা নেক্সট কালেকশন যাচ্ছে, খুব সুন্দর। এটা না এত গর্জিয়াস কালেকশনটা দেখতে পাচ্ছ, এটা পুরো অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে পুরো বডির পোর্শনটা। হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, এটা সম্বন্ধে আমি একটু বলে দিই। এটা হচ্ছে ডিজিটাল তসর।
হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে বেনারসি পাড়।
হুম,
এটা ডিজিটাল তসর, এটা বেনারসি পাড়। এটাকে অনেকে ওটা ভাবছে ম্যাট বলে, মানে এটা ম্যাট, যারা ম্যাট পছন্দ করে,
মানে কি বলতো, মানে গর্জিয়াস আঁচল আর একটু ম্যাট ফিনিশের উপর বডিটা যাচ্ছে, দুটোই যদি গর্জিয়াস হয়ে যায় দেখতে একদম ভালো লাগে না, একদম মানে বেনারসি হয়ে যাবে জিনিসটা।
হ্যাঁ, মানে ভালো লাগবে না। হ্যাঁ,
আঁচলটা বেনারসি আর বডিটা কিন্তু ম্যাট, ঠিক আছে?
ম্যাট দিয়েছে
পাড়টা দেখছো কন্ট্রাস্টে যাচ্ছে আঁচলের সাথে, আর পুরো অল ওভার বডিটা কিন্তু ম্যাট কালেকশনের ওপর যাচ্ছে।
একদম। আর এটা যাচ্ছে বিপি পোর্শনটা, ব্রোকেট যাচ্ছে, এই যে ব্লাউজ পোর্শনটা ব্রোকেটে যাচ্ছে।
ব্লাউজ পোর্শনটা কিন্তু ব্রোকেট যাচ্ছে। হ্যাঁ হুম একদম। আচ্ছা, এই যে ব্লাউজ পিসটা যাচ্ছে ব্রোকেট।
এটা আমি খুলে দেখালাম কারণ হচ্ছে যাতে মানে অনেকে এটা বুঝতে পারছে না যে এটা কিরকম লাগছে, তাই জন্য এটা আমি খুলে দেখালাম।
আচ্ছা, এটার হুম হুম এটার মধ্যে না কালার অপশানসগুলো দেখাও তুমি।
হ্যাঁ, এটা যাচ্ছে ম্যাটের ওপর, এই যে পুরোটাই যাচ্ছে তোমার ম্যাট ফিনিশের ওপরে।
হুম, ম্যাট ফিনিশের ওপর।
যারা ম্যাট ফিনিশ করতে ভালোবাসে তারা ম্যাট, কিন্তু তোমার গর্জিয়াস।
হুম, আচ্ছা, এটার কালারগুলো দেখাও তুমি।
আচ্ছা, ওটা যাচ্ছে, এটা যাচ্ছে তোমার পিচের ওপরে,
ওয়াও, নেক্সট যাচ্ছে, এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের ওপর
আর এটা যাচ্ছে পিঙ্ক কালারের ওপরে। আমি আর খুললাম না, যেহেতু একটাকে দেখিয়ে খুলে দেখি।
একটা দেখানো হয়েছে। এটা রেঞ্জটা বলবে আন্টি?
এটা যাচ্ছে 1050।
মাত্র 1050-এ তোমরা এত গর্জিয়াস একটা কালেকশন পাচ্ছ।
এটা যাচ্ছে জাল কাতানের ওপরে, এটা বাটার গ্রিন ওপরে, এটা হচ্ছে তো কৃষ্ণ নীল, এই ময়ূরকণ্ঠী কালার, এটা ইয়েলো কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তুমি হলুদটা খোলো আন্টি।
হলুদটা খুলি বলো।
হুম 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 হলুদটা খোলো। কেন একটা হলুদ শাড়ি খোলা হয়নি, তো তার জন্য সিল্কের একটা হলুদ কালেকশন দেখিয়ে দিলাম তোমাদেরকে। আচ্ছা, এই হলো শাড়িটা ওভারঅল লুক, দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখতে পাচ্ছ আঁচল পোর্শন, গর্জিয়াস একটা আঁচল। তোমরা দেখো পুরো অল ওভার শাড়িটা কতটা সুন্দর। মানে আমি হলুদ কালারটা কেন খোলালাম, যাতে তোমরা কাজগুলো বুঝতে পারো।
আর তার মাঝে মাঝে মিনাও আছে, একদম মিনা আছে।
মিনা ওয়ার্ক যাচ্ছে, হ্যাঁ একদম। আমি আরেকবার তোমাদেরকে শাড়িটা দেখাই, তারপরে বলি। এই যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার শাড়িটা খুবই সুন্দর।
আর আঁচল পোর্শনটা দেখো পুরো মানে সিলভার জরির কাজ আছে,
আচ্ছা, পুরো অল ওভার সিলভার জারি ওয়ার্ক যাচ্ছে। আর ব্লাউজ পিসটা দেখো কতটা সুন্দর, ব্লাউজ পিসের মধ্যে কিন্তু সেলফ ওয়ার্ক যাচ্ছে, এটা কিন্তু পুরো সেলফ ওয়ার্ক যাচ্ছে।
আর তার মধ্যে পাড়েরও কাজ আছে।
আর হাতে পিঠে কিন্তু ওয়ার্ক যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু হাতে পিঠে ওয়ার্ক। আচ্ছা, এইটার মধ্যে কালার অপশনস আমি তো দেখিয়েই দিয়েছি, তাও আরেকবার দেখাচ্ছি। বটল গ্রিন যাচ্ছে, আর যাচ্ছে হচ্ছে একটা মিষ্টি একটা কালার, ময়ূরকণ্ঠ কালার।
ময়ূরকণ্ঠী কালার,
আচ্ছা, এটা রেঞ্জটা বলবো আন্টি?
1150।
1150 টাকা যাচ্ছে এটা। পরে নেক্সট কালেকশন আছে, হ্যাঁ নেক্সট কালেকশন কি যাচ্ছে আন্টি? এটাও সিল্কের কালেকশন, আজকে তো সিল্ক স্পেশাল কালেকশন,
হ্যাঁ, এটা সিল্কের। হ্যাঁ, এটা যাচ্ছে তোমার পৈঠানির ওপরে।
Paithani silk.
হ্যাঁ
Wow, সব দুর্ধর্ষ চমক নিয়ে এসছে আন্টি
হ্যাঁ, কারণ দেখো আমাকে তো আনতেই হবে না, যারা আমার কাছ থেকে নিয়ে সেল করবে বা যারা পরবে যাতে বলতে পারে যে হ্যাঁ Aadishree Saree Kuthir।
কালেকশন। যারা নাকি নিজেরাও পার্সোনালি পরবে, যাতে বলতে পারে যে এই শাড়িটা এই জায়গা থেকে নিয়েছি, যে এত সুন্দর কালেকশন, নেক্সট টাইম যাতে আবার আসে।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদেরকে শাড়িটা অলমোস্ট আন্টি কিন্তু খুলে ফেলেছে, এবার দেখাই তোমাদেরকে শাড়িটা। আচ্ছা, এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা, অল ওভার শাড়িটা একবার দেখে নাও তোমরা, কি গর্জিয়াস কালেকশন যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা, হ্যাঁ, আর এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে, বডির কাজটা দেখতে পাচ্ছ। পাড়ের পোর্শনটা দেখো কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস পাড়ের পোর্শনটা যাচ্ছে। আর বিপির পোর্শনটা তোমরা জাস্ট দেখো কতটা গর্জিয়াস। আমার না এই টাইপের বিপিগুলো এত ভালো লাগে, ব্লাউজ বানিয়ে পরলে খুব ভালো লাগে,
বিপির মধ্যে মাঝে মাঝে দেখো, মাঝে মাঝে না আমি একটা কথা বলি, বিপির মধ্যে এখানে যেমন গোল্ডেন জরির কাজ আছে, বিপির মধ্যেও কিন্তু ছোট ছোট ফুলের কাজ আছে।
কাজ আছে। আচ্ছা, এটার ইয়ে বলো, কালার অপশনস আর রেঞ্জটা দেখাও।
এটা যাচ্ছে কালার অপশনটা দেখিয়ে দিই আমি।
একটা ইয়েলো যাচ্ছে, নেক্সট যাচ্ছে একটা বটল গ্রিন, দেখাচ্ছি এক এক করে। একটা sea green, bottle green, yellow আর এই একটা স্কাই ব্লু।
সেই কিনা এটা আর এই কালার
আচ্ছা, এটা রেঞ্জটা বলবে আন্টি?
এই যাচ্ছে 50।
মাত্র 1350-এ এত সুন্দর কালেকশন পাচ্ছ। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে, ডুয়েল টোনের ওপর দেখতে পাচ্ছ।
নেক্সট কালেকশন এটা যাচ্ছে ডুয়েল টোনের ওপরে, ডুয়েল টোনের উপরে আছে।
এটা আঁচল পোর্শন আর এটা হচ্ছে বডির পোর্শনটা।
আর এটা তোমার পিঙ্কের সাথে পিঙ্ক সুতোর সাথে গ্রিন সুতো মিলিয়ে ডুয়েল টোনটা তৈরি হয়েছে।
এত সুন্দর কালারটা তৈরি হয়েছে। এটা নিচের পার্টটা যাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছ, এটা নিচের পার্টটা যাচ্ছে চওড়া, আর এটা কিন্তু ওপরের পার্টটা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, খুব সুন্দর।
আর এটা যাচ্ছে বিপি পোর্শন, এটা যাচ্ছে বিপি পোর্শনটা, বিপি পোর্শনটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে।
এটা বিপি পোর্শনটা, ঠিক আছে। বিপি পোর্শনটা কিন্তু ডুয়েল টোনের ওপর যাচ্ছে। এর মধ্যে না তোমাদেরকে আমি কালার অপশনসগুলো দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি কালেকশন এনেছে আন্টি।
আচ্ছা
আজকে আমার ফেভারিট শাড়ি এটা, মানে আজকের ভিডিওর সব থেকে পছন্দের শাড়ি আর পছন্দের রঙও এটা। কিন্তু এটা ক্যামেরাতে একটু অন্যরকম লাগছে, বাট অপূর্ব কালেকশন।
আচ্ছা, এটা
একটুখানি আরেকটু খোলো না আন্টি শাড়িগুলো, আরেকটু এই শাড়িটা আরেকটু খোলো, হ্যাঁ ব্যাস ব্যাস এনাফ।
কোনটা? এটা তোমার যাচ্ছে বাটল গ্রিনের সাথে পিঙ্কের সুতোর কাজ করে ডুয়েল টোনে।
কাজ করে এই ডুয়েল টোনটা আনা হয়েছে, ডুয়েল টোন স্পেশাল কালেকশন যাচ্ছে,
আচ্ছা, এটা ব্লুর সাথে পিঙ্ক সেট করা আছে, তার
একদম নবমী স্পেশাল কালেকশন এটা।
সাথে তোমার এইটা এসছে, ডুয়েল টোনটা এসছে।
তারপরে নেক্সট,
এটা গ্রের সাথে পিঙ্ক, পিঙ্ক সুতোর কাজ।
ওয়াও, তারপরে
এটা তোমার পিঙ্কের সাথে গ্রিনের সুতোর কাজ হয়েছে,
পিঙ্কের সাথে গ্রিন।
গ্রিন সুতোর কাজ।
নেক্সট,
আর এটা তোমার ব্ল্যাকের সাথে মেরুন সুতোর কাজ।
ওয়াও, এটাও সুন্দর। আচ্ছা, এগুলোর রেঞ্জটা বলো আন্টি,
এটা কত হতে পারে?
তুমি বলো, সাসপেন্স না রেখে তুমি বলো।
1550।
মাত্র 1550-এ এত সুন্দর কালেকশন। তো আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে আন্টিকে, আন্টি তো গাইড করে দেবে।
আমি বলবো আর একটা কথা বলে দিই যে মানে মানে অনলাইনে যারা আসতে পারছে না তারা অনলাইনে নিয়ে, কিন্তু যারা আসতে পারো তাদেরকে একটা কথা বলবো, এবছরে অত্যন্ত একবার হলেও Aadishree Saree Kuthir ভিজিট করো কালেকশন দেখার জন্য।
হ্যাঁ বলো। একদম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি আন্টি।
হ্যাঁ, নমস্কার।